আরিয়ান খান মাদক কাণ্ডের সময় বিজেপি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনেছিলেন শাহরুখ খানের অনুরাগীরা। এদিকে জওয়ান ছবিতে কিং খান খলনায়কের চরিত্রে অভিনয় করে সাধারণ মানুষদের মাঝে ভারতীয় রাজনৈতিক মহলের দুর্নীতি তুলে ধরেছিলেন। এরপর কংগ্রেস বিজেপি একে অপরের দিকে দুর্নীতির অভিযোগের আঙুল তুলেছিল। এবার লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই বিজেপি শাসিত ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বিশেষ ছাড়পত্র পেয়েছেন শাহরুখ খান। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়, শাহরুখ খানের এনজিও মীর ফাউন্ডেশনকে Foreign Contribution Regulation Act licence বা FCRA এর লাইসেন্স দেয়া হয়। এই লাইসেন্সের সাহায্যে এবার শাহরুখের এই সংস্থা বিদেশ থেকেও অনুদান পেতে পারবে। মীর ফাউন্ডেশন 2013 সালে প্রতিষ্ঠিত হয়। শাহরুখ খান এই এনজিওটি প্রতিষ্ঠা করেছেন। এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল যে মহিলারা অ্যাসিড অ্যাটাকের শিকার তাদের নিয়ে কাজ করা। এটি সেকশন 25A company non profit হিসেবে নথিভুক্ত করা হয়েছে কোম্পানি অ্যাক্টের আন্ডারে এবং 12AA section এবং 80G income tax অ্যাক্টের আন্ডারে সমাজসেবামূলক সংস্থা হিসেবে নথিভুক্ত করা আছে। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে অলিম্পিকে মেডেল প্রাপ্তি এবং রাজ্যসভার সদস্য MC মেরিকমের এনজিও মেরিকম রিজিওনাল বক্সিং ফাউন্ডেশনকেও FCRA এই লাইসেন্স দিয়েছিল। এই বছর এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফে 175টি সংস্থাকে এই লাইসেন্স দেয়া হয়েছে। উল্লেখ্য, 2020 সালের পর থেকে কেন্দ্রীয় সরকার আরও অনেক বেশি কড়াকড়ি করেছে এই লাইসেন্স দেওয়ার বিষয় নিয়ে। এমনকি গত কয়েক বছরে নিয়ম ভাঙার কারণ দেখিয়ে একাধিক এনজিও যেমন Rajiv Gandhi Charitable Trust, Centre for Policy Research, Rajiv Gandhi ফাউন্ডেশনের লাইসেন্স বাতিল করা হয়েছে। FCRA act 2020 সালের সেপ্টেম্বরে বদল করা হয়েছে এবং প্রতিটি সংস্থার ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হয়েছে।